নমস্কার, চলে এসেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে। প্রথমে জেনে নেব সংবাদ শিরোনাম, তারপরে জানবো বিস্তারিত। অ্যাসিড নয়, টয়লেট ক্লিনার। মূল অভিযুক্তকে ফাঁসাতেই গল্প সাজান নির্যাতিতার বাবা, দিল্লি কাণ্ডের নয়া মোড়। প্রাক্তন প্রেমিকাকে বিয়ের জন্য জোড়াজুড়ি, বচসার মাঝেই চলল গুলি, শোরগোল যাদবপুরে। উনিশ হাজারের বেশি ভুয়ো ভোটার, এসআইআর এর সূচি ঘোষণার দিনেই ফের ভোট চুরির অভিযোগে বিদ্ধ ইসিআই। বকেয়া না দিলে ফের দিল্লিতে গিয়ে আন্দোলন কেন্দ্রীয় সরকারকে, হুঁশিয়ারি অভিষেকের। বর্ধমান হাসপাতালে চিকিৎসাধীন রোগীর মেয়েকে শ্লীলতাহানি, গ্রেপ্তার ওয়ার্ড বয়। সত্যি প্রমাণিত হল মৌরিনোর দাবি, বেটিংয়ের সঙ্গে যুক্ত তুরস্কের তিনশো একাত্তর রেফারি। ভাগ এখান থেকে, ভারতীয়কে দেখেই অশ্রাব্য কটূক্তি শ্বেতাঙ্গের, কানাডায় ফের বর্ণবিদ্বেষ। বন্ধ রাখতে হবে মাছ মাংসের দোকান, বিজেপির ফতোয়া এবার বাংলাতেই। নির্বাচনের আগে নবান্নের বড় ধামাকা, দশ জেলার ডিএম বদল, শুভেন্দু সংঘাতে থাকা অফিসারের কি হলো? ধরে ধরে জ্বালিয়ে দেব, এসআইআর নিয়ে বিজেপিকে হুঁশিয়ারি বর্ধমানের বিধায়কের। একটা বৈধ ভোটার বাদ গেলে এক লক্ষ কর্মী নিয়ে দিল্লি যাওয়ার হুঁশিয়ারি কুণালের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জেনে নেব বিস্তারিত। দিল্লিতে কলেজ ছাত্রীর উপরে অ্যাসিড হামলার ঘটনায় নয়া মোড়। আক্রান্ত তরুণীর বাবাকে গ্রেপ্তারির পরেই পুলিশের দাবি, পুরো ঘটনাটাই সাজানো। অভিযুক্তদের ফাঁসাতেই অ্যাসিড হামলার গল্প বোনা হয়েছিল। আদতে অ্যাসিড নয়, ওটা ছিল টয়লেট ক্লিনার। আর ষড়যন্ত্রের নেপথ্যে রয়েছেন আক্রান্ত তরুণীর বাবা খোদ। রবিবার এক কলেজ ছাত্রীর উপরে অ্যাসিড হামলার ঘটনায় চাঞ্চল্য ছড়ায় দিল্লির অশোক বিহারে। অভিযোগ, কলেজ যাওয়ার পথে একটি বাইকে চেপে এসে তরুণীর পথ আটকান তিন যুবক। কিছু বুঝে ওঠার আগেই তাকে লক্ষ্য করে অ্যাসিড ছোড়েন অভিযুক্তরা। হাত দিয়ে কোনো রকমে নিজের মুখ বাঁচাতে পারেন ওই ছাত্রী, কিন্তু তার দুই হাত পুড়ে যায়। বর্তমানে তিনি হাসপাতালে ভর্তি। ঘটনার তদন্তে নেমে তরুণীর বয়ানে অসঙ্গতি খুঁজে পায় পুলিশ। বিষয়টি আরও খতিয়ে দেখতে গিয়েই তদন্তকারীদের হাতে আসে চাঞ্চল্যকর তথ্য। জানতে পারেন তরুণীর উপরে কেউ অ্যাসিড হামলা করেননি, পুরো ঘটনাটি সাজিয়েছিলেন তার বাবা। আসল উদ্দেশ্য ছিল অভিযুক্তদের ফাঁসানো। তরুণীর বাবাকে আটক করেছে পুলিশ। জিজ্ঞাসাবাদে তিনি জানিয়েছেন, বাড়ি থেকে টয়লেট ক্লিনার নিয়ে গিয়েছিলেন তরুণী, পরে সেটাই নিজের হাতে ঢেলে দেন। ঘটনায় যে তিনজনের বিরুদ্ধে অভিযোগের আঙুল উঠেছিল, রবিবারই তাদের গ্রেপ্তার করেছিল পুলিশ। কিন্তু তারপরে প্রধান অভিযুক্তের স্ত্রী পাল্টা পুলিশে অভিযোগ দায়ের করেন। অ্যাসিড আক্রান্ত তরুণীর বাবার বিরুদ্ধে আগেই অভিযোগ জানিয়েছিলেন তিনি। মহিলা তার কাছে কিছুদিন আগে করেছিলেন অভিযোগ। সেই সময় তাকে নিয়মিত ধর্ষণ করতেন তরুণীর বাবা, এমনকি তার ভিডিও করে ব্ল্যাকমেলও করতেন। তারপরেই তরুণীর বাবাকে গ্রেপ্তার করে পুলিশ। শুরু হয় জিজ্ঞাসাবাদ।
যাদবপুর থানা এলাকায় চলল গুলি। সোমবার রাতে যাদবপুরের বিজয়গড়ে এক যুবতীর বাড়িতে ঢুকে যুবক গুলি চালায় বলে অভিযোগ। যুবতীর বাবার গুলি লেগেছে বলে খবর। ঘটনার পর থেকে অভিযুক্ত পলাতক। তদন্ত শুরু করেছে যাদবপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, অভিযুক্ত যুবক ওই যুবতীর প্রাক্তন প্রেমিকা। কর্মসূত্রে দুজনেই একসময় বেঙ্গালুরুতে থাকতেন। সেই সময় দুজনের মধ্যে আলাপ ও প্রেম হয়। পরে দুজনের মধ্যে বিচ্ছেদ হয়ে যায়। বেঙ্গালুরুতেও ওই যুবক তার প্রাক্তন প্রেমিকাকে আক্রমণ করে বলে অভিযোগ ছিল। পরে কলকাতায় ফিরে আসেন যুবতী। যুবতীকে ধাওয়া করে কলকাতায় এসে পৌঁছয় ওই যুবক। যুবতীর বাড়িতে হাজির হয়। যুবতীকে বিয়ের জন্য জোর করে প্রাক্তন প্রেমিক দাবি। দুজনের মধ্যে বেশ কিছুক্ষণ ধরে বচসা হয়। বচসার মাঝে যুবক আগ্নেয়াস্ত্র বের করে যুবতীকে লক্ষ্য করে গুলি চালায়। যুবতীর গায়ে গুলি না লাগলেও তার বাবা গুলিবিদ্ধ হয়েছেন। ঘটনার পরেই পালিয়ে যায় অভিযুক্ত যুবক। খবর পেয়ে ঘটনার তদন্তে নেমেছে যাদবপুর থানার পুলিশ। যুবতীকে জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে। ঠিক যেদিন দ্বিতীয় পর্যায়ের এসআইআর এর সূচি প্রকাশ করল নির্বাচন কমিশন, সেই দিনই একেবারে রাহুল গান্ধীর কায়দাতেই পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়ে ভোট চুরির অভিযোগ করলেন শিবসেনা নেতা আদিত্য ঠাকরে। তার অভিযোগ নিজ নির্বাচনী কেন্দ্র ওরলি নিয়েই। সোমবার তিনি অভিযোগ করেছেন, মুম্বাইয়ের ওরলিতে ভোটার তালিকায় বেশ কিছু অসঙ্গতি রয়েছে। গত বছর মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের সময় সেখানে প্রচুর ভুয়ো ভোট পড়েছিল বলেও অভিযোগ করেছেন তিনি। এদিন মুম্বাইয়ে শিবসেনার নির্ধর মেলাভা বা সংকল্প সমাবেশ ছিল। সেখানে দলের যুব সংগঠন যুবসেনার প্রধান আদিত্য ঠাকরে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর কায়দায় ওরলিতে ভোট চুরির একটি বিস্তারিত উপস্থাপনা দেন। কিভাবে এই অসঙ্গতিগুলি ঘটনা হয়েছে এবং আসন্ন বৃহন্মুম্বাই পুরসভা নির্বাচনে এর কী প্রভাব পড়তে পারে তা তুলে ধরেন তিনি। আদিত্য ঠাকরের অভিযোগ, ছশো তেতাল্লিশ জনের নামের সঙ্গে লিঙ্গ মেলেনি। নির্বাচন কমিশনের সাফাই, এটা মুদ্রণের ত্রুটি। আঠাশ জন ভোটারের ইপিআইসি নম্বর নেই, একশো তেত্রিশ জন ভোটারের ডুপ্লিকেট ইপিআইসি নম্বর রয়েছে। পাঁচশো দুই জনের ক্ষেত্রে বাবার নাম এবং ভোটারের নাম এক রয়েছে। সাতশো কুড়িটি ক্ষেত্রে ভোটারের পদবি আর তার বাবার পদবি পৃথক। এরা সকলেই পুরুষ, কাজে বিয়ের পরে পদবি বদলের সম্ভাবনা নেই। এছাড়াও দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের সময় যাদের মৃত বলে ঘোষণা করে নাম মুছে দেওয়া হয়েছিল, বিধানসভা নির্বাচনের ভোটার তালিকায় সেই ভোটার ফের ভিন্ন ইপিআইসি নম্বর নিয়ে ফিরে এসেছেন বলেও অভিযোগ করেছেন শিবসেনা নেতা। এমজিএনআরইজিএ প্রকল্প সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্টের রায়ের চাপে কেন্দ্রীয় সরকার, এমনটাই দাবি তৃণমূল কংগ্রেসের। সোমবারই রাজ্যে এমজিএনআরইজিএ প্রকল্প সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্টের রায়ের চাপে কেন্দ্রীয় সরকার, এমনটাই দাবি তৃণমূল কংগ্রেসের। সোমবারই রাজ্যে এমজিএনআরইজিএ প্রকল্পের কাজ অবিলম্বে শুরু করার নির্দেশ দিয়েছে দেশের শীর্ষ আদালত। তবে সুপ্রিম রায়ের পরেও কেন্দ্রীয় সরকারের হেলদোল দেখা না গেলে ফের দিল্লির বুকে আন্দোলনের হুঁশিয়ারি দিলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্টের রায়ের পরেই কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সরব হয়েছিলেন অভিষেক।
এক্স হ্যান্ডেলে ক্ষোভ উগরে দিয়ে তিনি লেখেন, যারা মনে করেন বাংলাকে ধমকে জোর করে চুপ করে রাখা সম্ভব, এদিন আদালতের রায় তাদের মুখে গণতন্ত্রের থাপ্পড়। সোমবার রাতে ফের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন অভিষেক। সেই পোস্টে তৃণমূল সাংসদ লেখেন, সুপ্রিম কোর্টের রায়ের পরেও যদি আমাদের পাওনা পরিশোধ না করা হয় তাহলে বাংলা ফের জেগে উঠবে এবং দিল্লিতে গিয়ে আন্দোলন শুরু করবে। উল্লেখ্য, বাংলার বকেয়া মেটানোর দাবিতে দু হাজার তেইশ সালে অক্টোবর মাসে দিল্লিতে ধর্ণা কর্মসূচির আয়োজন করেছিল তৃণমূল কংগ্রেস। সেই কর্মসূচির নেতৃত্বে ছিলেন অভিষেক। ওই বছরের দোসরা অক্টোবর গান্ধী জয়ন্তীতে রাজঘাটে প্রথমে ধর্ণা কর্মসূচি, পরের দিন অভিষেকের নেতৃত্বে চল্লিশ জনের প্রতিনিধি দল যায় দিল্লির কৃষি ভবনে। তৃণমূলের অভিযোগ ছিল, তাদের দলের প্রতিনিধিদের সময় দিয়েও ঘরে বসিয়ে রেখে পেছনের দরজা দিয়ে বেরিয়ে যান কেন্দ্রীয় কৃষি প্রতিমন্ত্রী প্রজ্ঞা নিরঞ্জন। এরপর কৃষি ভবনে অবস্থান শুরু করলে তৃণমূলের প্রতিনিধিদের টেনে হিঁচড়ে চ্যাংদোলা করে আটকে করে বাসে তুলে থানায় নিয়ে যায় দিল্লি পুলিশ। এদিন সুপ্রিম কোর্টের নির্দেশের পরে বকেয়া না মেটানো হলে দিল্লিতে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ফের একইভাবে জোরালো আওয়াজ তোলা হবে বলে ইঙ্গিত দেন অভিষেক। বিজেপির উদ্দেশ্যে অভিষেক লেখেন, জনগণের থেকে বড় কোনো শক্তি নেই, এখনই শিখুন, না হলে দু হাজার ছাব্বিশ সালে চিরতরে আরও কঠোর পতনের মুখোমুখি হতে হবে। এসএসকেএম হাসপাতাল, উলুবেড়িয়া হাসপাতালের পরে এবার বর্ধমান হাসপাতাল। ফের শ্লীলতাহানির ঘটনা। চিকিৎসাধীন রোগীর মেয়েকে শ্লীলতাহানির অভিযোগ উঠল এক ওয়ার্ড বয়ের বিরুদ্ধে। অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতের নাম বিশ্বজিৎ দে ওরফে বাপ্পা। ফের সরকারি হাসপাতালের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন রোগীর পরিবারের সদস্যরা। নির্যাতিতা আদিবাসী যুবতীর মা কয়েকদিন ধরেই বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। শনিবার থেকে মায়ের কাছে রয়েছেন ওই যুবতী। অভিযোগ, যুবতীকে কু ইঙ্গিত করছিল। রবিবার ওয়ার্ডের ভিতরে আচমকা আসে ওয়ার্ড বয় বিশ্বজিৎ। অভিযোগ, ঘরে ঢুকেই আলো নিভিয়ে দিয়ে পিছন থেকে যুবতীকে জড়িয়ে ধরে ওই যুবক। এমনকি তার শাড়ি টেনে খুলে দেওয়া হয়। যুবতী চিৎকার করলে তার মুখ টিপে ধরে অভিযুক্ত। যুবতীকে মারধর করা হয় বলে অভিযোগ। নিজেকে কোনো রকমে মুক্ত করে যুবতী চিৎকার করলে হাসপাতালে থাকা লোকজন সেখানে পৌঁছতেই অভিযুক্ত দৌড়ে পালিয়ে যায়। ঘটনার পরেই খবর দেওয়া হয় পুলিশকে। বর্ধমান মহিলা থানায় অভিযোগ দায়ের করা হয়। তদন্তে নেমেই অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। তদন্তের স্বার্থে ঘটনার সময়কার সিসি ক্যামেরার ফুটেজও সংগ্রহ করেন তদন্তকারী অফিসাররা। পুলিশ সূত্রে খবর, বর্ধমান শহরের বাবুরবাগ কালীতলা এলাকার বাসিন্দা। তদন্তের স্বার্থে পুলিশি হেফাজতের আবেদন করে সোমবার ধৃতকে বর্ধমান সিজেএম আদালতে পেশ করা হয়। বিচারক দুদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। উল্লেখ্য, গত সপ্তাহে বুধবার এসএসকেএমে এক নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগ ওঠে। হাসপাতালের শৌচাগারে গিয়ে যৌন হেনস্থা করা হয় পনেরো বছরের ওই কিশোরীকে। বুধবার রাতেই অভিযুক্তকে গ্রেপ্তার করে ভবানীপুর থানার পুলিশ। অন্যদিকে কালীপুজোর দিন সোমবার কর্তব্যরত এক সিনিয়র আবাসিক মহিলা চিকিৎসককে মারধর ও গালিগালাজ করার অভিযোগ ওঠে উলুবেড়িয়ার মেডিকেল কলেজে। গত শনিবার রাজ্যের সমস্ত মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ উপাধ্যক্ষ, সুপার, সমস্ত জেলার জেলাশাসক, পুলিশ সুপার এবং সমস্ত পুলিশ কমিশনারেটের কমিশনারদের নিয়ে বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাসপাতালে সুরক্ষা নিশ্চিত করতে একাধিক নির্দেশিকা দেওয়া হয়। ফুটবল বিশ্বে তিনি পরিচিত দি স্পেশাল ওয়ান নামে। বহুবার সাইডলাইন থেকে ট্যাকটিক্স বদলে ঘুরিয়েছেন ম্যাচের মোড়। এবার অন্য কারণে চর্চায় উঠে এলেন পর্তুগিজ কোচ জোসে মৌরিনিও। বর্তমানে বেনফিকার কোচিং করাচ্ছেন তিনি। এর আগে দায়িত্বে ছিলেন তুরস্কের ক্লাব ফেনেরবাচের, কিন্তু দলকে চ্যাম্পিয়ন্স লিগে তুলতে না পারায় চাকরি যায় তার। তবে তুরস্কে থাকাকালীনই মারাত্মক অভিযোগ করেছিলেন মৌরিনিও। জানিয়েছিলেন তুরস্কের ফুটবল পরিকাঠামোতেই বিস্তর ভুল রয়েছে, বর্ণনা করেছিলেন টক্সিক বলে। এবার সত্যি প্রমাণিত হলো তার দাবি। তিনশো একাত্তর জন রেফারির বিরুদ্ধে কড়া পদক্ষেপ করল তুরস্কের ফুটবল ফেডারেশন। বেটিংয়ের সঙ্গে যুক্ত থাকার অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। ঘটনাটা কি? সম্প্রতি প্রকাশ্যে এসেছে একটি তথ্য। তুরস্কের ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট ইব্রাহিম হাসিও সামাগনোগলু জানিয়েছেন, একটি তদন্তে উঠে এসেছে এক চাঞ্চল্যকর বিষয়। বর্তমানে তুরস্কের পাঁচশো একাত্তর জন রেফারির মধ্যে তিনশো একাত্তর জনই জড়িত জুয়া বা বেটিংয়ের সঙ্গে। তাদের বেটিং অ্যাকাউন্ট রয়েছে। এর মধ্যে একশো বাহান্ন জন নিয়মিত অংশ নেন বেটিংয়ে। এ নিয়ে সাংবাদিক বৈঠকে ইব্রাহিম বলেন, জাতীয় ফুটবল সংস্থা হিসেবে আগে নিজেদের ভুল ত্রুটি সংশোধন করতে হবে আমাদের। যাদের বেটিং অ্যাকাউন্ট রয়েছে তাদের মধ্যে সাত জন সেরা রেফারি, পনেরো জন শীর্ষ পদস্থ সহকারী, ছত্রিশ জন সহকারী রেফারি এবং চুরানব্বই জন ক্লাসিফাইড অ্যাসিস্ট্যান্ট রয়েছেন এই তালিকায়। শুধু তাই নয়, রয়েছে আরও অনেক অবাক করার মতো তথ্য। একজন রেফারি নাকি আঠারো হাজারেরও বেশি বার জুয়া খেলায় অংশ নিয়েছেন। অভিযুক্তদের মধ্যে বিয়াল্লিশ জন প্রায় হাজারেরও বেশি ফুটবল ম্যাচে বাজি ধরেছিলেন। গত পাঁচ বছর ধরে এত ঘটনা ঘটলেও তা প্রকাশ্যে আসেনি। কানাডায় ফের বর্ণবিদ্বেষের শিকার ভারতীয়। একটি ফাস্ট ফুড চেনে কর্মরত এক ভারতীয়কে লক্ষ্য করে কটূক্তি করার অভিযোগ উঠেছে এক শ্বেতাঙ্গের বিরুদ্ধে। ওই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল। কি বলা হয়েছে? ভারতীয় কর্মীর জাতিগত পরিচয় তুলে কটূক্তি করা হয়েছে। ভারতীয় পরিচয় এবং ভারতের প্রসঙ্গ তুলেও কটূক্তি করা হয়েছে। কানাডা ছেড়ে ভারতে ফিরে যাওয়ার কথা বলা হয়েছে। ওই ঘটনার সময় এক মহিলা ওই বক্তব্যের বিরোধিতা করে ভিডিও করছিলেন। তখন ক্যামেরার সামনে গিয়েও একইভাবে কটূক্তি করেছেন অভিযুক্ত শ্বেতাঙ্গ। ছাব্বিশে অক্টোবর এই ঘটনাটি ঘটেছে। তারপর থেকে সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড় বয়ে গিয়েছে। ওই শ্বেতাঙ্গের পক্ষে এবং বিপক্ষে দুই তরফেই সুর চড়াতে দেখা গিয়েছে। এই ঘটনার পরে কানাডার হ্যালটনের স্থানীয় পুলিশ বিষয়টি নিয়ে কোনো বক্তব্য প্রকাশ করেনি। তবে সোশ্যাল মিডিয়া বহু শ্বেতাঙ্গ এই বিষয়টির কড়া সমালোচনা করেছেন। কানাডার মাটিতে বর্ণবিদ্বেষের কোনো জায়গা নেই বলেও জানিয়েছেন তারা। কানাডায় বর্ণবিদ্বেষের ঘটনা নতুন নয়। একাধিক শহরে ভারতীয় বা অন্য কোনো দেশের অভিবাসী বর্ণবিদ্বেষের শিকার হয়েছেন বলে অভিযোগ উঠেছে। মিসিসাউগা, অন্টারিওর মতো জায়গায় এমন ঘটনা দেখা গিয়েছে।
বাংলায় বিজেপির নতুন নির্দেশে শুরু হয়েছে বিতর্কের ঝড়। আসন্ন ছট উৎসবকে সামনে রেখে দলীয় নেতৃত্ব নির্দেশ দিয়েছে ওই দিন মাছ মাংসের দোকান বন্ধ রাখতে হবে। বিজেপি সমর্থকদের মতে এটি হিন্দু ধর্মীয় ভাবাবেগের প্রতি সম্মান প্রদর্শনের উদ্যোগ। তবে বিরোধী দল তৃণমূল ও বাম শিবির অভিযোগ তুলেছে এই ফতোয়ার মাধ্যমে বিজেপি ধর্মীয় বিভাজন সৃষ্টি করছে। অনেকে বলছেন এটি বাংলার বহুত্ববাদী সংস্কৃতির পরিপন্থী। কিছু জায়গায় ইতিমধ্যেই দোকান বন্ধের আহ্বান ঘিরে উত্তেজনা দেখা দিয়েছে। ব্যবসায়ীরা ক্ষোভ প্রকাশ করে জানিয়েছেন, ধর্মের নামে ব্যবসা বন্ধ করতে বাধ্য করা হচ্ছে। তৃণমূল এই সিদ্ধান্তের বিরোধিতা করে বলেছে, বাংলায় এমন ধর্মীয় জবরদস্তি চলবে না। প্রশাসনও নজর রাখছে যেন শান্তি বিঘ্ন না ঘটে। নির্বাচনের ঠিক আগে নবান্নে বড় প্রশাসনিক পরিবর্তন আনা হয়েছে। মোট দশ জেলার জেলা শাসককে বদলি করা হয়েছে। শুভেন্দু অধিকারীর সঙ্গে সংঘাতে জড়িত কয়েকজনকে অফিসারকেও সরানো হয়েছে বলে খবর। রাজ্য সরকার জানিয়েছে এটি নিয়মিত প্রশাসনিক রদবদল। তবে বিরোধীরা বলছে রাজনৈতিক উদ্দেশ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। বদলির মধ্যে পূর্ব মেদিনীপুর, নদিয়া, মালদহ ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কর্মকর্তারাও রয়েছেন। মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ আমলাদের দায়িত্ব বৃদ্ধি পেয়েছে। সূত্রের খবর, নির্বাচনকে সামনে রেখে প্রশাসনিক প্রস্তুতি জোরদার করতেই এই পরিবর্তন। শুভেন্দু অধিকারী একে নবান্নের কৌশলগত পালাবদল বলে কটাক্ষ করেছেন। এসআইআর চালুর বিরোধিতায় বর্ধমানের তৃণমূল বিধায়ক প্রকাশ্যে বিজেপিকে হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, ধরে ধরে জ্বালিয়ে দেব যারা বাংলার এসআইআর চাপাতে চাইবে। এই মন্তব্য ঘিরে রাজনৈতিক অঙ্গনে তোলপাড়। বিজেপি এই মন্তব্যকে হুমকি হিসেবে দেখেছে এবং নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানাবে বলেছে। তৃণমূলের পক্ষ থেকে বলা হয়েছে এটি সাধারণ বক্তব্য, হুমকি নয়। কিন্তু বিজেপির প্ররোচনার জবাব। রাজ্যের সাধারণ মানুষও বিষয়টি নিয়ে বিভ্রান্ত। প্রশাসন অবশ্য জানিয়েছে আইন নিজের পথে চলবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এসআইআর ইস্যুটি নির্বাচনের মুখ্য বিতর্কে পরিণত হয়েছে। তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ বলেছেন, যদি একজন বৈধ ভোটারকেও ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয় তবে এক লক্ষ কর্মী নিয়ে দিল্লি পর্যন্ত আন্দোলন হবে। এসআইআর প্রক্রিয়াকে কেন্দ্র করে তিনি বিজেপির বিরুদ্ধে তীব্র সমালোচনা করেন। তার অভিযোগ, বিজেপি পরিকল্পনা করে বাংলার ভোটাধিকার কেড়ে নিতে চাইছে। তিনি আরও বলেন, তৃণমূল রাজ্যের প্রতিটি ব্লকে এই নিয়ে গণ আন্দোলন গড়ে তুলবে। বিজেপির পক্ষ থেকে কুণালের বক্তব্যকে অতিরঞ্জন ও রাজনৈতিক নাটক বলা হয়েছে। তবে এই ইস্যু নিয়ে তৃণমূলের রণকৌশল স্পষ্ট। তালিকা সংশোধন প্রক্রিয়াকে কেন্দ্র করে কেন্দ্রকে আক্রমণ।